ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আপনি ছাড়া আর কেউ নাই মাফ করনে ওয়ালা। তাই তো গুনাহ করি আবার বেহায়ার মতো আপনার দুয়ারি ফেরত আসি গো মালিক। আপনি তাড়াইয়া দিয়েন না, তাড়াইয়া দিয়েন, তাড়াইয়া দিলে যাবো কার কাছে? আমরা জানি আপনি আপনার নেককারদেরকে কাছে টেনে নিবেন, কিন্তু আমার মতো গুনাহগাররা যাবো কই গো মালিক? ও মালিক, আপনার দুয়ার ছাড়া আমাদের তো আর কোনো দুয়ার নাই, আপনার দরবার ছাড়া আর তো কোনো দরবার নাই। তাড়াইয়া দিয়েন না মালিক, তাড়াইয়া দিয়েন না মালিক। আমাদেরকে তাড়াইয়া দিলে আপনার তো কোনো লাভ হবে না গো মালিক, আমাদেরকে মাফ করে দিলে আপনার তো কোনো লস হবে না গো মালিক। কিন্তু আপনিও তো জানেন মাফ করে দিলে আপনার হাবিব খুশি হইয়া যাবেন। তাই মালিক, আপনার হাবিবের আমলগুলার ওসিলা দিয়ে আপনারকে বলি মালিক, সাদা দাড়িওয়ালা মুরব্বীদের আমলগুলা সামনে পেশ করে আপনার কাছে বলি মালিক, আয় আল্লাহ, কচি কাঁচা মাসুম কোরআনের পাখিদের তিলাওয়াতগুলো আপনার সামনে পেশ করে আপনার কাছে আমাদের আরজি, ও মালিক আমাদের গুনাহগুলা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ গোটা জীবনকে গুনাহমুক্ত রাখার তৌফিক আপনি দান করেন আল্লাহ। আমাদের সবাইকে আখিরাতমুখী বানায় দেন আল্লাহ, আখিরাতমুখী বানায় দেন আল্লাহ। দুনিয়ার মহাব্বত দিল থেকে সরায় দেন আল্লাহ, আখিরাতের ফিকির দিলের মধ্যে বসায় দেন আল্লাহ। মাওলায়ে করিম আল্লাহ, গোটা জীবনকে সুন্নত দ্বারা সাজানোর তৌফিক দান করেন আল্লাহ। শিরিক থেকে বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক আপনি দান করেন আল্লাহ। মাওলায়ে করিম আয় আল্লাহ, এই জমিনকে আপনার দ্বীনের জন্য কবুল করেন আল্লাহ, সুন্নতের পরিবেশ কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ উলামায়ে কেরামের মেহনতের বরকতে গোটা অঞ্চল থেকে বিদআতকে আপনি সমূলে শেষ করে দেন আল্লাহ, শিরিককে খতম করে দেন আল্লাহ। বিদআত শিরিক যারা করে তারা বুঝে না মালিক, তারা আমাদের ভাই। আয় আল্লাহ, আপনি তাদেরকে মাফ করে দেন আল্লাহ, তাদেরকে সহি বুঝ দিয়ে দেন আল্লাহ। মাওলায়ে করিম বাংলাদেশকে আপনি কবুল করেন, সব রকমের মুসিবত থেকে, আযাব ও গজব থেকে এই জমিনকে হেফাজত করেন, গোটা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, ভারতের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন, আমার বোনদেরকে হেফাজত করেন আল্লাহ, আমার বোনদেরকে হেফাজত করেন, আমার বোনদেরকে আমার বোনদেরকে হেফাজত করেন মালিক। ইরাকের ভাই বোনদেরকে হেফাজত করেন আল্লাহ, ফিলিস্তিন সিরিয়ার মুসলমানদেরকে হেফাজত করেন, আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে যুবতী বোনদেরকে হেফাজত করেন আল্লাহ, যুবতী বোনদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহুম্মা আনসুরিল কওমাল্লাযীনা ইয়াকুলুন রাব্বানা।
আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ গোটা এলাকার হেদায়েতের মার্কাজ বানায়া দেন আল্লাহ। মাওলা করিম, শেষ একটা কথা আপনার কাছে আমাদের শেষ আরজি, জীবনে যত নেক আমল করেছি সব আপনার দুয়ারে পেশ করলাম, যত চোখের পানির তৌফিক আপনি দিয়েছেন সব আপনার দুয়ারে পেশ করলাম। আল্লাহ সাদা দাড়িওয়ালা মুরব্বীদের চোখের পানিগুলো আপনার দুয়ারে পেশ করলাম, সাদা চুলওয়ালা মায়েদের সেজদাগুলো আপনার দুয়ারে পেশ করলাম, কোরআনের পাখিদের তিলাওয়াতগুলো আপনার দুয়ারে পেশ করলাম। আয় আল্লাহ, মাসুম আবু বকরের আমল আপনার দুয়ারে পেশ করলাম আল্লাহ। আল্লাহ সমস্ত আমলগুলো আপনার দুয়ারে পেশ করে আমাদের শেষ একটা আরজি মালিক, আল্লাহ আমাদের কাউকে আপনি গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ। আল্লাহ গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ। আল্লাহ গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না মালিক। আল্লাহ গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না মালিক। অ্যাক্সিডেন্টের মৃত্যু দিয়েন না, দুর্ঘটনার মৃত্যু দিয়েন না আল্লাহ। আপনার কালামের তিলাওয়াত করা অবস্থায় ডাক দিয়েন গো মালিক। আল্লাহ আপনার কুদরতি পায়ে সেজদা করা অবস্থায় ডাক দিয়েন আল্লাহ। আপনার নাফরমান বান্দা বানায়া কবরে নিয়েন না মালিক, আবরার বান্দাদের অন্তর্ভুক্ত করে কবরে নিয়েন গো মালিক। যে আমল করলে এই নিয়ামতে ধন্য হব ওই আমলের তৌফিক আপনি দিয়ে দেন আল্লাহ। যে আমল করলে এই নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাব ও মালিক, আমাদের সবাইকে ওই আমল থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন আল্লাহ। সব সময় যেন সুন্দরভাবে আরো বুজুর্গদেরকে এনে, বড় আলেমদেরকে এনে এই সুন্দর মাহফিল তারা আঞ্জাম দিতে পারে মালিক, তাদেরকে আপনি তৌফিক দিয়ে দেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী। হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।